Hare Krishna, welcome to ISKCON Bangla, welcome to Mayapur also. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে একটা গেম টাইপের হবে। আজকে আমরা পেয়ে গেছি মায়াপুর ইউথ ফোরামসের গার্লস গ্রুপকে, যারা আমাদের সামনে শ্লোকের লড়াই হবে। ঠিক আছে, শ্লোক কে কত শ্লোক বলতে পারে, আর শ্লোকের সাথে সাথে চলবে তার অনুবাদও। যদি কেউ অনুবাদ বলতে পারে তার পয়েন্ট বেশি। এখানে পিছনে দেখতে পাচ্ছেন অনেক মেয়েরা দাঁড়িয়ে রয়েছে, ইউথ যারা মায়াপুরের ফিউচার, একদম ইউথ গার্লস, এরা ধর্মকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আপনাদের আপনারাও এখানে জয়েন করতে পারেন। বাকি ডিটেলস আমরা পরে জেনে নেবো তাদের কাছ থেকে। তার আগে চলে যাই গেমের দিকে। হরে কৃষ্ণা। তো খেলার নিয়ম, প্রতি টিম থেকে একবার একবার করে বলবে, ঠিক আছে? আর যে অনুবাদ বলতে পারবে তার টিমে এক্সট্রা পয়েন্ট, ঠিক আছে? এইদিকে ললিতা টিম, এদিকে বিশাখা টিম। তো আমরা এখানে গেম শুরু করব প্রথম থেকেই, ঠিক আছে? তো একটা শ্লোক, এই যে মাইক।
হরে কৃষ্ণা। গীতার চার চার অধ্যায়ের সাত নম্বর শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অদ্ভুত্থাম ধর্মস্য তদং তদং সৃজমহং পরিত্রাং সাধুনাং চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের ধর্মের যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে যায় ও যখনই অধর্ম বেড়ে যায় ও ধর্মের গ্লানি হয়, তখনই শ্রীকৃষ্ণ ধর্ম সংস্থাপনের জন্য অবতীর্ণ হন।
হরি বল। তো শ্লোক সমেত অনুবাদ বলেছে, ঠিক আছে, চেষ্টা করেছে। তো আমরা এখানে ললিতা টিমের জন্য টু পয়েন্টস রাখছি। এরপরে বিশাখা টিম থেকে তুমি একটা শ্লোক।
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজিমা নমস্কুরু যপ্রয়াতি সমদ্ভাবং জাতি নশ্রত সংশয়।
ওকে, একটা শ্লোক হয়েছে, তাহলে one point, two point, one point. এবার ললিতা টিম থেকে একজন।
হরে কৃষ্ণ। নয়ন চেদন্তি শস্ত্রাণি নয়নং দহতি পাবক নয় চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি ভারত। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, জলে ভেজানো যায় না, আগুনে পোড়ানোও যায় না। হরে কৃষ্ণ।
হরি বল। ললিতা টিম পরপর দুটো শ্লোক এবং অনুবাদ বলেছে, দুই দুই চার পয়েন্ট হয়ে গেছে। কিন্তু আপনাদের টিমে একটা মেম্বার বেশি আছে, বিশাখা টিমে ছজন আছে। তো আমরা চেষ্টা করব যে এই টিমও যেন সমান সমান পয়েন্ট করে। চলো একটা শ্লোক।
হরি বল। নবম অধ্যায় সাতাশ নম্বর শ্লোক। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহসি তদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরু সমদার্পণম। হে কুন্তিপুত্র, তুমি যা অনুষ্ঠান করো, যা ধ্যান করো, যা দান করো, যা আহার করো এবং যা অনুষ্ঠান করো তা সম্পূর্ণ আমাকে সমর্পণ করো।
হরি বল। টু পয়েন্টস, তাহলে টু ওয়ান থ্রি, আর এদিকে ফোর। এবার ললিতা টিম থেকে আরেকজন।
ভগবত ভক্তি না জন্মায় তাহলে
হরে কৃষ্ণা।
Mike.
আমি
কোটি জন্মেও তার ভিতরে ভক্তি আসবে না।
আমি গীতার আহ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাত নম্বর শ্লোক বলবো।
আর তার প্রমাণ আমরা পাই আজকাল দেখবেন কিছুক্ষণ পর ছোট ছোট বাচ্চারা যখন প্রোগ্রাম করবে, এটা কিসের ফল?
কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামৃতম ধর্ম সমূঢ়চেত যচ্ছ্রেয়স নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহাহং স্বধিমं তং প্রপন্নম।
এই দিব্য গ্রন্থের ফল। তারা যে মন্ত্র উচ্চারণ করবে সেটা আপনারা বুঝতে পারবেন যে ওরা কেন চর্চা করছে এগুলো। আপনারা যদি আপনাদের এই সন্তানদেরকে তুলে দেন, আগামী প্রজন্ম কি যাবে?
হরে কৃষ্ণ।
আগামী প্রজন্ম তারাও
Okay, one point, two two one, five point.
আপনাকে বলা হয়েছে কোন বংশ যদি একজন ভক্ত হয় তাহলে একুশ কুল, মাতৃকুলের দশ কুল, পিতৃকুলের দশ কুল, আর তার নিজের কুল এক তিরিশ উদ্ধার লাভ করবে।
আর এইবার তাহলে এখান থেকে ওকে টু পয়েন্ট আনতে হবে যেই করে হোক, তাহলে সমান সমান হবে, নাহলে কিন্তু পিছিয়ে থাকবে এক পয়েন্ট। চলো দেখা যাক,
আর যদি শেষ পূর্ণ শুদ্ধ ভক্ত হয় তাহলে সহস্র সহস্র
হরে কৃষ্ণা। আমি বলবো নবম অধ্যায়ের প্রথম শ্লোক, শ্রী ভগবানুবাচ। ইদম তু তে গৃহোত্তমं প্রবক্ষ্যামি অনুসূয়েবে জ্ঞান বিজ্ঞান সহিতাম যদ্ জ্ঞাত্বা মোক্ষস্যেহ অশুভাৎ।
পূর্বপুরুষের আত্মা মুক্তি সাধন করতে পারবে। দেবর্ষি ভূতাত্মা মৃণাং কৃত্তিকা কণ্ঠর নারায়ণ করার জন্য ইয়মুখোপরি নৃত্য করতাম। শ্রীমদ্ ভাগবতমে
হরে কৃষ্ণ।
শুধু শ্লোক।
পঞ্চম স্কন্ধের এগারো অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোকে বলেছে ভগবান দেখি যে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে তিনি আশ্রয় গ্রহণ করেছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি
ওকে, এক পয়েন্ট, তাহলে চার পাঁচ, এখনো এক পয়েন্ট এগিয়ে আছে ললিতা টিম। চলো ললিতা টিমের নেক্সট।
হরে কৃষ্ণা।
গ্রহণ করেছেন, তাকে আর দেব দেবী মুনি ঋষি পরিবার পরিজন আত্মীয় সমাজ বন্ধু বান্ধব কারো প্রতি কোনো কর্তব্য থাকে না।
অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম যা প্রয়াতি সমুদ্ভাবং জাতি নাস্তি অত সংশয়।
কেননা পরমেশ্বর ভগবান আমাদের প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে আছেন।
অনুবাদ: অন্তকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই।
আছে কি না? যদি ভগবান না থাকতেন তাহলে এই যে আমরা
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, অনুবাদ বলেছে, তাহলে দুই চার পাঁচ দুই সাত, আর এইদিকে চার পয়েন্ট, তিন পয়েন্টে পিছিয়ে গেছে।
কথা বলছি, আপনারা শ্রবণ করছেন, আমি বলছি, আমরা এখানে কথা বলতে পারতাম না। আমরা কি হইতাম? যেই মুহূর্তে ভগবান আমাদেরকে ছেড়ে দেবেন সেই মুহূর্তে আমরা হয়ে যাব কি?
এবার নেক্সট ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করছে গেম কোন দিকে যাবে।
লাশ হয়ে যাব, লাশ, তাই না?
তো
যখন দেহ থেকে আত্মাটা বেরিয়ে যায় তখনই এই দেহটা হয়ে যায় একটা লাশ, মৃত লাশ।
হরে কৃষ্ণা। আমি চতুর্থ অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকটি পাঠ করার চেষ্টা করব। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপাদিক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনাম তত্ত্বদর্শিনা।
যতক্ষণ পর্যন্ত আত্মা আছে, যতক্ষণ পর্যন্ত দেহে চেতনা আছে, পরমাত্মা আমাদেরকে দিয়েছেন সুযোগ, ততক্ষণ পর্যন্ত আমার পরিচয় আছে।
এই শ্লোকে বলা হচ্ছে যে আমাদের তত্ত্বজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে জ্ঞান উপদেশ গ্রহণ করতে হবে প্রশ্নের মাধ্যমে।
আমার নাম এই বাবু, সেই বাবু, আমি প্রকাশ করি, আমি টিকিটধারী, আমার বাড়ি এত সুন্দর, আমি হায়ার এডুকেটেড, আমার জনগণ এত বেশি, কত পরিচয়, তাই না?
কিভাবে না তাদের সেবা করে সন্তুষ্টি বিধান করতে হবে। তাদের সন্তুষ্টি বিধান করতে পারলে তারাই আমাদের কৃপা আশীর্বাদ করে এই শাস্ত্র জ্ঞান, ভগবান সম্বন্ধীয় জ্ঞান প্রদান করবেন।
কিন্তু যেই মুহূর্তে দেহ থেকে আত্মাটা
হরে কৃষ্ণ।
হরি বল।
বেরিয়ে যায় তখন মুহূর্তে আমাদের আর কোনো পরিচয় থাকে না।
তো ফাইনালি কত হলো? এক দুই তিন চার দুয়ে ছয় পয়েন্ট, তবু এক পয়েন্ট পিছিয়ে আছে, কিন্তু এখানে দুজন ক্যান্ডিডেট আর ওখানে একজন ক্যান্ডিডেট রয়েছে।
ছেলে বলবে যে আমার বাবা চলে গেছে, মা বলবে যে আমার স্বামী চলে গেছে, আত্মীয় সমাজ বলবে সে চলে গেছে, বেরিয়ে গেছে। সমাজের মানুষ কি করবে?
তো চলুন এইবার হাড্ডা হাড্ডি দেখা যাক।
সবাই বলছে ফেলে দিবে। তৎমুহূর্তে শুধু তাই নয়, যে বিছানাটা আপনি শয়ন করছেন সেই বিছানা সহ ফেলে দেবে, দেবে কিনা?
হরে কৃষ্ণ। আহ, চতুর্থ অধ্যায় নব নয় নম্বর শ্লোক, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ তস্মাদেহ পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন।
আমি যদি কর্ম না করি তাহলে আমার সন্তানরা কি করে খাবে?
ওকে, সাত আর একে আট, আট পয়েন্ট হয়ে গেছে এই টিমে, ঠিক আছে।
আমি যদি সারাদিন ধর্ম নিয়ে পড়ে থাকি তাহলে আমার সংসার কিভাবে চলবে, আমার ব্যবসা কেমন করে চলবে?
আর বাকি এখানে দুজন আছে, এদের ছয় পয়েন্ট। দুজনে যদি এক এক করে করে তাও সেম সেম পয়েন্ট, আর যদি একজনকে অনুবাদ বলে দেয় তাহলেই এই পয়েন্ট থেকে জিতে যাবে, ঠিক আছে।
কিন্তু একবার প্রশ্ন করে দেখুন তো, যদি এখানে বয়স একজন, এই যে বাচ্চাটা হয়েছে পাঁচ বছর, এই বাবুর বয়স হলো প্রায় পঁয়ষট্টি বছর, ষাট বছর,
তো দেখা যাক, যদি ড্র হয় তাহলে আরেকবার করে আমরা চান্স দেব, আর যদি ড্র না হয় তাহলে যে জিতবে সেই, ঠিক আছে।
উনষাট বছর আগে, উনষাট বছর ন মাস আগে এই দেহটাকে দিচ্ছিলেন।
হরে কৃষ্ণ। আমি দুইয়ের সাতাশ নং শ্লোক বলবো। তো জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে ন তং শোচিতুমর্হসি। এই শ্লোকে বলা হয়েছে, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কার্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। হরে কৃষ্ণ।
হরি বল। এখানে কিন্তু আট পয়েন্ট হয়ে গেছে, দুই পয়েন্ট বলে দিয়েছে আর এদিকে অলরেডি দুই পয়েন্ট। তারা বলছে খালি তাদের আরেকটা সুযোগ দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি দুদিকে সমান সমান রাখতে হবে। মাতাজির আগে শ্লোকটা শুনি, তারপরে বাকিটা। মাতাজি।
হরে কৃষ্ণা। পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংশোধন করার জন্য ভগবান যুগে যুগে অবতীর্ণ হন।
তো একটা জিনিস এখানে মাতাজিকে আমরা আরেকবার সুযোগ দেব, কারণ এই সেম শ্লোক বাচ্চাটা আগে ওই অপোজিট টিমে বলে দিয়েছে। তো মাতাজি যদি আরেকটা শ্লোক বলতে পারে তবেই মাতাজিদের টিমে জিত হবে, না হলে ড্র হবে এবং নেক্সট চান্সে আমরা যাব। তো লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স মাতাজি।
দেহিনস্মিং যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্তন মুচ্যতি।
ওকে, এখন সমান মাতাজিদের এক পয়েন্ট বেশি আছে। তো আমরা এক কাজ করব, এখান থেকে দুজনকে নেব, এখান থেকে দুজনকে, তারা তাদের টিম থেকে দুজন দুজন এগিয়ে দেবে, সেই দুজনের মধ্যে টেক্কা হবে। তারা যদি সমানভাবে করতে পারে তবেই জিত নির্ধারিত হবে, কারণ এই টিমে একজন বেশি আছে। তো তোমাদের টিম থেকে দুজন এগিয়ে আসো, আর তোমাদের টিম থেকে দুজন, এই টিম থেকে দুজন এগিয়ে আসো। ওকে, তো এই ফাইনাল, এই দুজন দুজন চারজনের মধ্যে ফাইনাল হাড্ডাহাড্ডি লড়াই, কে কটা শ্লোক বলতে পারে আর অনুবাদ সহ যদি হয় তবেই কিন্তু ফাইনাল ডিসিশন হবে, ঠিক আছে? তো আমরা ফার্স্ট টিম এইবার আহ বিশাখা টিমকে প্রথম চান্স দেবো।
হরে কৃষ্ণা। আমি এখন পাঁচ নম্বর অধ্যায় আঠেরো নম্বর শ্লোকটা পাঠ করার চেষ্টা করব। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবিহস্তিনি শুনি চৈব শপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। তত্ত্বজ্ঞ ব্যক্তিরা কি করেন না, তাদের কাছে কুকুর, বিড়াল, মানুষ বা যে কোনো ব্যক্তি সমপর্যায়ভুক্ত, তাদের কাছে কেউই আলাদা নয়। হরে কৃষ্ণ।
হরি বল। Two points. এইবার এই পাশ থেকে, এই পাশ থেকে কে বলেছেন?
যম যম বাপি শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম তম তমেব এতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ।
টু পয়েন্ট।
অন্ত মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করেন তিনি সেভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। হরে কৃষ্ণ।
হরি বল। Two two. এবার আরেকবার মাতাজিদের চান্স আসছে। মাতাজি।
মনমনা ভব মদ্ভক্ত।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে এটা?
লাস্ট টাইম কিন্তু এগোচ্ছে, আমরা বেশিক্ষণ সুযোগ দেব না।
কার্পণ্য দোষ।
হয়ে গেছে কার্পণ্য দোষ। আমরা লাস্ট, আমরা বেশিক্ষণ দেবো না, আর পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে পারলে হবে। পাঁচ, চার, তিন, দুই, এক, হয়ে গেছে।
না না না,
মাতাজি সমাপ্ত। টু পয়েন্টস মাতাজির টিমে। এই টিম থেকে যদি একটা বলতে পারে তাহলেই এই টিম জিতবে।
হরে কৃষ্ণা। তো আমি একটা গীতা থেকে শ্লোক বলার চেষ্টা করব। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমপন অনিত্য তান্তি তিক্ষস্য ভারত। একটাই বলেছি শ্লোক।
ওকে, তাহলে এই গ্রুপে এই গ্রুপে তিন পয়েন্ট, এই গ্রুপে দুই পয়েন্ট, তো এই গ্রুপের তিন পয়েন্ট, এই গ্রুপের দুই পয়েন্ট, এই টিম জিতেছে। হ্যাঁ, আমরা ওকে ওকে টিম জিতেছে, টিম জিতেছে এই টিম, কারণ মাতাজিদের ছজন ছিল, তারপরেও মাতাজিদের চান্স দিয়েছি। ওকে, বাট এখন আমরা প্রাইজ দেবো, তবু মাতাজি যেহেতু বলতে যে মাতাজিকে একটা সুযোগ দেবো। মাতাজি আপনার শ্লোকটা আপনি বলুন, ততক্ষণ আমরা আমরা প্রাইজের কালেকশন করি।
জন্ম কর্ম জন্ম কর্ম জন্ম কর্ম চ মে দিব্যং এবং যদেদ ব্যক্তি তত্ততঃ তত্তদেহ পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুনা।
মাতাজি সামনে আসুন, সামনে আসুন। ওকে, তো আমরা জেতা টিমের জন্য একটা শ্রীমদ্ ভাগবত গীতা এনেছি, শ্রীমদ্ ভাগবত গীতা তাদের উপর উপহার দেব। তো সকলে এগিয়ে আসবে একসাথে, একটা শ্রীমদ্ ভাগবত গীতা একসাথে এবার সবাই মিলে এদের জন্য হরি বল, হরি বল, হরি বল। ওকে, তো ভিডিও প্রায় শেষের পথে, এন্ড হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের গিফটটা রাখো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আমরা মাঝে সাথে আরো আলোচনায় আসবো, ঠিক আছে? আরো আলোচনায় আসবো, সেই আলোচনা নিয়ে আপনারা দেখুন, পরপর সব ভিডিও পোস্ট হয়ে থাকবে। হরে কৃষ্ণা।